পরিচয় দিয়েছেন এটা জাতের পরিচয় দিয়েছেন এটা জাতের পরিচয় আর স্টক নেই থাকবে না আমি জানি কোন জায়গায় রয়েছে গন্ডগোল রত্ন আরে এটাই তো চায় জাতের পরিচয় জাতের পরিচয় দিচ্ছেন সাথে সাথে কল্যাণী সাহারা মুখেশ কমিউনিস্টের জাতের পরিচয় এই কটাতে আরম্ভ হলো বক্তৃতা তিনটা পঁয়ত্রিশ এবার আসুন এই তিনটা পঁয়ত্রিশটা কন্টিনিউ হলো কটায় তিনটা পঞ্চান্ন অশোকচন্দ্র মিত্র রতনলাল মন্ত্রী কি বলছে মাস্টার বাবু মাস্টার বাবু একটু আগে আমি জিতেন বাবুকে বলেছি আপনি আপনার কমিউনিস্টের জাত দিয়ে চেনিয়েছেন আপনাকে এই জায়গাতে নেব না আমি জিতেন বাবু বলছি আপনি আপনার কমিউনিস্টের জাত চিনেছেন নিজেকে আপনি ওই জায়গায় নেই কিন্তু কাস্টের কথা উঠেছে কোন শব্দ কাস্ট উপজাতি উঠেছে জনজাতি উপজাতি জনজাতি জাত এই যে বলছিলাম মেসি বিশ্বকাপ ফুটবলে ওনার জাত চিনিয়েছেন এটা কি উনি কর্ম সম্প্রদায়ের ধরে কমিউনিস্টের যা চিনিয়েছেন উনি তো হেভি হওয়ার কথা এইবার তারপর কিছু মনের কাছে গিয়ে উল্টা পাল্টা বললো বাইরে এটা বলতে পারে না হাউজারটা হাউজার ভেতরে এখন অভিযোগ আনলে অনেকে এই যে বলছে জাত পরিচর্যানে আক্রমণ করলেন কলাঞ্চল তীব্র নিন্দা বিজেপি উপজাতীয় অংশের জনগণকে কোন চোখে দেয় এ ব্যাখ্যা করতে বলছে তাহলে এই যে কথাটা কি অভিযোগ আছে সংসদ গণতন্ত্র নিয়ন্ত্রণ রক্ষার দায়িত্ব যারা দেয় সেই অধ্যক্ষ এ বিষয়ে প্রয়োজন বোধ করেনি মানে অধ্যক্ষ উনি তার চেয়ার থেকে বারবার ডিস্টার্ব করেছিলেন আর তাকে অনুসরণ করেছেন বলে সব লিখতে পারি এটা এটা প্লিজ প্লিজ বিধান যেমন দেখছেন আপনি সুদীপ বাবু একজন যার সম্বন্ধে বলেছেন এটা যার যার ব্যাপার বিধানসভার ভিতরে বিধানসভার ভিতরে এম রাইট আমি কিভাবে কথা বিধানসভার প্রশ্ন শেষ হলেটিভ বিজনেস আদার বিজনেস সব রুলস মেনশন করা আছে এরকম একটা জায়গা আছে যে প্রিভিলেজ মোশন আনতে গেলে কি করতে হয় সেখানে পরিষ্কার সেভেন্টি থ্রি কতগুলি কারণ আছে যে ওয়ান্টি থ্রি ফলো করে ওয়ানটি থ্রি থেকে আরম্ভ করে ওয়ান পর্যন্ত পুরা পড়লে তারপরে বোঝা যাবে যে প্রসিডিউরটা কি একটা প্রসিডিউর আছে যখন পিটিশন করতে পারবে এক কোনো মেম্বার যদি কমপ্লেন করে এটা একটা প্রসিডিউর এই যে বলছে এ কোশ্চেন ইনভলভিং এ ব্রিচ অফ প্রিভিলেজ আদার অফ এ ম্যাটার অর অফ দি হাউস অর এ কমিটি দে আর মে উইথ দি কনসেন্ট অফ দি স্পিকার বি ব্রট টু দি নোটিস অব দি হাউস বাই কে কে মেম্বারে আনতে পারে সেক্রেটারি আনতে পারে একটা পিটিশনও করতে পারে আর প্রিভিলেজ কমিটি একটা আছে তারাও আনতে পারে এখানে এ আনার পরে কোনো মেম্বারের কোনো মেম্বারের বিরুদ্ধে যদি আনতে হয় তাহলে কি স্পিকার অ্যালাউ করতে পারবে না আপনারা কিন্তু জানেন না ধরুন আমার বিরুদ্ধে একটা কমপ্লেন পড়বে স্পিকার কি আমাকে না জেনে পারবে কিন্তু ডেলিভিশন কথা বিরুদ্ধে আমি এনেছি না জেনে আমাকে ওনাকে শুনতে হবে না আপনাদের বলে দিই ব্যাপারটা প্রোভাইডেড দ্যাট ইফ দি ব্রিজ ইজ কমিটেড ইন দি অ্যাকচুয়াল ভিউ অব দি হাউস দি হাউস মে টেক অ্যাকশন উইদাউট এনি কমপ্লেন বিধানসভার সদস্যরা যদি একজোট হয়ে যায় যে এ বিধানসভার চত্বরে এটা হয়েছে আর কোনো কিছু লাগবে না উইদাউট কমপ্লেনই অ্যাকশন নিতে পারে দুই প্রোভাইডেড ফর দা দেন ইফ দি কোম্পানি এনি মেম্বার আমি যেটা এনেছি এনি মেম্বার এগেইনস্ট এনি মেম্বার অফ দি স্পিকার মে হিয়ার মে হিয়ার হিম বিফোর গিভিং ইজ কনসেন্ট যদি জিতেন বাবু এনে থাকে জিতেন বাবুর কমপ্লেন যদি জমা পড়ে থাকে জিতেন বাবুর কমপ্লেন জমা পড়ে থাকলে উনি যার বিরুদ্ধে এনেছেন ওনাকে না শুনে স্পিকার উনি কনসেন্ট দিতে পারবে না এ কথা কি কোনোদিন আপনার প্রেস কনফারেন্স শুনেছেন আপনার তো সাংবাদিক বন্ধু আপনারা তো যে বলেন এই রুল সাথে কি আছে একটু বলুন তো দেখি তাহলে জিতেন বাবু যে কমপ্লেন করেছে সেই কমপ্লেনটা যদি করে থাকে আমার কনসেন্ট নিতে হবে কি কনসেন্ট কনসেন্ট না আমার শুনতে হবে আমাকে না শুনে উনি কোনো কনসেন্ট জিতেন বাবুকে দিতে পারবে না আমাকে শুনে উনি কিন্তু দিতে পারে যাক এবার বলছে এ কোশ্চেন অফ প্রিভিলেজ মাস্ট বি রেজড ইমিডিয়েটলি আফটার কোশ্চেন অ্যান্ড বিফোর দি লিস্ট অফ বিজনেস ফর দি ডে ইন ইন্টার যেদিন প্রিভিলেজ বেশি আসবে সেদিন কোশ্চেনের পরেই যেন এটা উঠায় বলছে

যদি বুঝতাম ওনার এই যে বলছে বাধা দেওয়া হয়েছে ওই দিন ছিলেন সবাই পুরো বিকাল তাদেরকে অ্যালট করে দিল আমাদের সাতজন সদস্য থাকার পরেও পুরো অ্যালট যত বড় বলো আসলে বাজেট দেখে বুঝেছে যে এত বেশি ডেভেলপমেন্টের কথা বলেছে অতীতে কি হয়েছে কিছুটা আছে প্লাস কি করবে এটা বলেছে এটা দেখে মাথা ঠিক করার কথা সেই জন্য এরা ঘোলা জলে মাছ ধরতে চাইছে বিভ্রান্ত করতে চাইছে মানুষকে এগুলো মূল কথা এই কথাটা আমরা জানতে চেয়েছেন বলে আমি বলছি আমি কোনো এ ব্যাপারে কিন্তু ইন মাই অপিনিয়ন এরা অফ আজ এর কথা কি এই কথা বলে কি স্বাধিকার ভঙ্গ হয়েছে ওরা আমার স্বাধিকার ভঙ্গ হয়েছে বিধানসভার স্বাধিকার ভঙ্গ হয়েছে

মন্ত্রীরা রিসিপ্ট দেয় রিসিপ্ট কে দেবে সেকশন ওরা তো বলছে একটা দশ সুদীপ বাবু কি বললো এটা আমি জানি না আসল কথা হলো সেকেন্ড সেকেন্ডে যে একটা একশো সাতাত্তর এর একটা জিনিস আছে জানে না আমি নিশ্চিত বলতে পারি আর যদি মানিস সরকার থাকত বাদল চোটে থাকত এই ধরনের অগণতান্ত্রিক সিদ্ধান্ত নিত না আমাদের সময় কোনো একজন নেতা ছিলেন পুরো শাসন বয়ট করতো পুরো শাসন বয়ট করত অথচ এত দেউলিয়া হয়ে গেছে কাঠ বসন এনেছে বাজেটে আলোচনা করবে হিট করবে এসব কথা বলার জন্য ধরে নিলাম এই কথা বলেছি তারপরে উনি অ্যাটাক করতে পারত বক্তব্যের মানে এই লাইনটি জানে না যে দুটো আর প্রচুর আমার কাউকে জিজ্ঞাসা করতে হবে না উনি যদি স্পিকার যে বিদ্যে সরকার এটা নিয়ম অনুযায়ী ঠিক আছে কিনা ফরম ঠিক আছে কিনা সবকিছু নিয়মকানুন আছে রুল ফলো করে গেছে কিনা এটা যদি হয় এবং যেটা বিচ অফ প্রিভিলেজ মনে হচ্ছে আপাত দৃষ্টিতে তখন তাই গ্রহণ করবে তখন উনি কোশ্চিন আমার বলবে আমি আমার রিজেক্ট করতে পারতাম আমি চিৎকার করলেও কিছু হতো না উনি মনে করেছে এটা প্রাইম অফিসি ইজ ওকে এরপরে উনি কি করবে পাঠিয়ে দিয়েছে প্রিভিলেজ কমিটিতে প্রিভিলেজ কমিটি ঠিক করবে আদৌ প্রিভিলেজ ব্রিচ অফ প্রিভিলেজ কি না এরকম বিভিন্ন পত্রপত্র সম্বন্ধে উঠে ব্যক্তিগত ভাবু উঠে আমিও তো একদিন অনেক আগে একজন ডাক্তারবাবুর কিন্তু দায়িত্ব নেব না বাবুর যে দিল্লি হবে এই বইটা বিধানসভা আসলে শুধু ওনাকে নয় সব মেম্বার জানা উচিত যদি জানি আমরা তাহলে এই বইয়ের মধ্যে রেখে কথা বললে কোন আর এটা জাত শব্দরা যদি বলে থাকি আমাদের এখানে বইয়ের মধ্যে আছে যে আনপার্লামেন্টের ওয়ার্ড আছে জাত আনপার্লামেন্টের ওয়ার্ড কোনটা ভুল হল বরঞ্চ এটা আগুন লাগাতে চেষ্টা করেছে উনি এসব কথা বলে তীব্র মাতা সুপ্রিমকে একটু কে একটু খুঁচানো আরম্ভ করলিদের সরকার থেকে দিয়ে স্পিকারে খুঁচালো এগুলি করে সাদিগার ভঙ্গ না তো এই জিনিস তো এছাড়া কি জানতে চান আজকে যেটা বললাম আসতে পারে স্পিকারের কাছে যেটা প্রথম পাবে সেটা উনি রিসিভ করবেন অন্যটা বলার কোনো স্কোপ নেই দি আরেকটা কন্ডিশন দি ম্যাটার রিকোয়ার দি ইন্টারভেনশন অফ দি হাউস এই যে আমার আমি যে এনেছি কটা ওই কবে আমি আজকে দেখলাম হেডলাইন্সে যে অভিযোগটা দিয়েছে পিবলিশ মশক বলেছে ওটার মধ্যে কত লেখা একটা কুড়ি আমার এটা কত লেখা কোনটা গ্রহণ করবে স্পিকারের উপরে যদি বিশ্বাস না থাকে তাহলে তাহলে মায়ানমার অফিসের সেক্রেটারিকে বসাতে হবে এই আমি যখন দিলাম এবং যা যা অন্য শুনেছেন এটা কপি নিয়ে যাবেন এবার দেখুন রতনলাল মন্ত্রী এটা ওনার জাতের পরিচয় দিয়েছেন এটা জাতের পরিচয় দিয়েছেন এটা জাতের পরিচয় আর স্টক নেই থাকবে না আমি জানি কোন জায়গায় রয়েছে গন্ডগোল রতন আরে এটাই তো চায় জাতের পরিচয় জাতের পরিচয় দিচ্ছেন সাথে সাথে কল্যাণী সাহারা মুখেশ দত্ত কমিউনিস্টের জাতের পরিচয় এই কটাতে আরম্ভ হলো বক্তৃতা তিনটা পথ দিচ্ছে এবার আসুন এই তিনটা পঁয়ত্রিশটা কন্টিনিউ হলো কথায় তিনটা পঞ্চান্ন দাঁড়ালো কে অশোক চন্দ্র মিত্র রত্নলাল মন্ত্রী কি বলছে মাস্টারবাবু মাস্টারবাবু একটু আগে আমি জিতেন বাবুকে বলেছি আপনি আপনার কমিউনিস্টের জাত দিয়ে চিনিয়েছেন আপনাকে এই জায়গাতে নেবো না আমি জিতেন বাবু বলছি আপনি আপনার কমিউনিস্টের জাত চিনেছেন নিজেকে আপনি ওই জায়গায় নেই কিন্তু কাস্টের কথা উঠেছে কোন শব্দ কাস্ট উপজাতি উঠেছে জনজাতি উপজাতি জনজাতি জাত উপজাতি জনজাতি জাত এই যে বলছিলাম মেসি বিশ্বকাপ ফুটবলে ওনার জাত চিনিয়েছেন এটা কি উনি কর্ম সম্প্রদায়ের খারাপ এটা তো শ্রেষ্ঠত্ব যদি ধরে কমিউনিস্টের যা চিনিয়েছেন উনি তো হেভি হওয়ার কথা এবার তারপর কিছু মনের গিয়ে উল্টা পাল্টা বললো বাইরে এটা বলতে পারে না হাউদারটা হাউজার ভেতরে এখন অভিযোগ আনলে অনেকে এই যে বলছে জাত পরিচর্যানে আক্রমণ করলেন কলার জন্য তীব্র নিন্দা বিজেপি উপজাতি অংশের জনগণকে কোন চোখে দেয় এ ব্যাখ্যা করতে বলছে তাহলে এই যে কথাটা কি অভিযোগ এনেছে সংসদ গণতন্ত্র নিয়ন্ত্রণ রক্ষার দায়িত্ব যারা দেয় সেই অধ্যক্ষ এ বিষয়ে প্রয়োজন বোধ করেনি মানে অধ্যক্ষ উনি তার চেয়ার থেকে বারবার ডিস্কার করেছেন আর তাকে অনুসরণ করেছেন বলে সব দেখতে পারে এটা এটা প্লিজ প্লিজ বিধান যেমন দেখছেন আপনি সুদীপ বাবু একজন যার সম্বন্ধে বলেছেন এটা যার যার ব্যাপার বিধানসভার ভিতরে বিধানসভার ভিতরে এম রাইট আমি কিভাবে কথা রুলস বিধানসভার প্রস্তত্ব শেষ হলে রেফারেন্স অবিচুরি রেফারেন্স সব রুলস এবং লেজিসলেটিভ বিজনেস আদার বিজনেস সব রুলস মেনশন করা আছে এরকম একটা জায়গা আছে যে প্রিভিলেজ মোশন আনতে গেলে কি করতে হয় সেখানে পরিষ্কার ওয়ান সেভেন্টি থ্রি কতগুলি করে কারণ আছে যে ওয়ান সেভেন্টি থ্রি ফলো করে ওয়ান সেভেন্টি থ্রি থেকে আরম্ভ করে ওয়ান এইটটি পর্যন্ত পুরা পড়লে তারপর বোঝা যাবে যে প্রসিডিউরটা কি একটা প্রসিডিউর আছে যখন পিটিশন করতে পাবেন এক কোনো মেম্বার যদি কমপ্লেন করে এটা একটা প্রসিডিউর এই যে বলছে হাউস বাই কে কে মেম্বারে আনতে পারে সেক্রেটারি আনতে পারে একটা পারে আর প্রিভিলেজ কমিটি একটা আছে তারও আনতে পারে এখানে এ আনার পরে কোনো মেম্বারের কোন মেম্বারের বিরুদ্ধে যদি আনতে হয় তাহলে কি স্পিকার অ্যালাউ করতে পারবে কিনা আপনারা কিন্তু জানেন না ধরুন আমার বিরুদ্ধে একটা কমপ্লেন পড়বে স্পিকার কি আমাকে না জেনে পারবে ডিয়ালিজেশন কথা বিরুদ্ধে আমি এনেছি না যে না ওনাকে শুনতে হবে না আপনাদের বলে দিই ব্যাপারটা প্রোভাইডেড দ্যাট ইফ দি ব্রিজ ইজ কমিটেড ইন দি অ্যাকচুয়াল ভিউ অফ দ্য হাউস দ্য হাউস মে টেক অ্যাকশন উইদাউট এনি কমপ্লেন বিধানসভার সদস্যরা যদি একজোট হয়ে যায় যে এ বিধানসভার চত্বরে এটা হয়েছে আর কোনো কিছু লাগবে না উইদাউট কমপ্লেনই অ্যাকশন নিতে পারে দুই প্রোভাইডেড ফার দা দেন ইফ দি কম্পেন ইজ এগেনস্ট এনি মেম্বার আমি যেটা এনেছি নট এগেনস্ট এনি মেম্বার এগেনস্ট এনি মেম্বার অফ দি স্পিকার মে হিয়ার মে হিয়ার হিম বিফোর গিভিং ইজ কনসার্ন যদি জিতেনবাবু এনে থাকে জিতেন বাবুর কমপ্লেন যদি জমা পড়ে থাকে জিতেন বাবুর কমপ্লেন জমা পড়ে থাকলে উনি যার বিরুদ্ধে এনেছেন ওনাকে না শুনে স্পিকার উনি কনসেন্ট দিতে না এ কথা কি কোনোদিন আপনার প্রেস কনফারেন্স শুনেছেন আপনার তো সাংবাদিক বন্ধু আপনারা তো যে বলেন এই রুল সাথে কি আছে একটু বলুন তো দেখি